হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘাগড়া মিডিয়ার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আজ আমি চলে এসেছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রপুরা ইউনিয়নের একটি মাজার শরীফ এবং এখানে রয়েছে একটি বটগাছ। এই মাজার শরীফ এবং এই বটগাছটি ঘুরে ফিরে দেখাবো এবং এর কিছু তথ্য আপনাদেরকে জানাতে চেষ্টা করবো এবং আমি নিজেও জানবো। তো এটি এখানে একটি সাইনবোর্ড লেখা রয়েছে, লেখা রয়েছে হযরত শাহ শীতল নুরি রহমতুল্লাহির মাজার শরীফ। এটি রামচন্দ্রপুরা, পোস্ট তন্তর, উপজেলা নালিতাবাড়ির, জেলা শেরপুর। এই হযরত শাহ শীতল নুরি রহমতুল্লাহির মাজার শরীফ এবং এই সাথে যে বটগাছ রয়েছে, এই বটগাছ নিয়ে যত কৌতূহল রয়েছে আজ আমি আপনাদেরকে এখান থেকে মুরব্বীর মাধ্যমে কিছু তথ্য জানাতে চেষ্টা করব। তাহলে সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটি বিশাল আকৃতির সুউচ্চ বটগাছ রয়েছে। আসলে বট বৃক্ষটি যেমন হয় তেমনই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বট গাছ থেকে অসংখ্য শিকড় যেভাবে ঝুলে থাকে অন্যান্য বিশাল বট গাছে, এখানেও সেইভাবে অসংখ্য শিকড় ঝুলে রয়েছে। দেখতে পাচ্ছেন যে কত মোটা মোটা এক একটা শিকড়। আর এই বট গাছটি চুন দিয়ে সুসজ্জিত করা হয়েছে। আর এই বট গাছটি কিন্তু বিশাল উচ্চতা সম্পন্ন, একদম উপর দিকে তাকিয়ে এটা একদম মানে উপরের যে ঢাল রয়েছে সেটি নির্ণয় করা খুবই কঠিন। আমার একদম মানে ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিল। আর এই বট গাছটি দেখতে পাচ্ছেন যে কতটা বৃহৎ আকারের, এখানে একাধিক বট গাছ কিনা সেটিও কিন্তু এখানে আমি ধারণা করতে পারি নাই, কারণ এতটাই বিশাল আকৃতি ছিল আর এত মোটা মোটা শিকড় ছিল, মনে হচ্ছিল যে একাধিক গাছ রয়েছে। আল্লাহ পাক জানে এখানে একাধিক গাছ রয়েছে নাকি একটি গাছই রয়েছে। আর একটি কথা বলে রাখা ভালো, এতদিন মুরব্বীদের কাছে শুনতাম যে বট গাছের ছায়া সবসময় শীতল হয়। তো এখানে আসার পরে আমি এই চৈত্র মাসের তাপদাহের মধ্যেও কিন্তু এখানে শীতলতা অনুভব করেছিলাম। এটি আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার কুদরত। কারণ বট গাছ আল্লাহ পাক নাকি তৈরি করেছে মানুষের বিশ্রামের জন্য, এটির ছায়া সবসময় শীতল হয়। এবং এই বট গাছের আয়তনের তুলনায় যেমন পাতা বিশাল বড় বা ঢালগুলি যেমন বড়, তার ফল কিন্তু খুবই ছোট হয়। এটি একমাত্র একটি কারণ যে এখানে অনেক রাখাল বা অনেক পথিক বসে বিশ্রাম নেয়, সেজন্য আল্লাহ পাক নাকি এই বট গাছের বিচিগুলি অনেক ছোট রেখেছে। এটি নাকি মুসা আলাইহিস সালামের সময় এরকম একটি ঘটনা ঘটেছিল। আল্লাহর কাছে নাকি মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে যে, হে আল্লাহ, তুমি এই বিশাল আকৃতির বট গাছ তৈরি করেছো, কিন্তু এর বিচি বা এর ফল কেন এত ছোট? তখন নাকি একটি ফল মুসা আলাইহিস সালামের নাকের উপরে পড়ে গিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাম বলছিল, হে আল্লাহ, তোমার কুদরত অসীম, কারণ তোমার এই বট গাছের বৃক্ষ যদি বট গাছের তুলনায় এত বৃহৎ হতো তাহলে হয়তোবা এই ফলের আঘাতে আমার নাক থেতলে যেত। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক। তো চলুন এখন আমি এই বট গাছটির চারপাশ আমি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে কিন্তু একটি বিশাল ফিল্ড রয়েছে। এখানে যে শাহ শীতল নুরি রহমতুল্লাহির মাজার শরীফ রয়েছে, এই মাজারের সম্মানে কিন্তু এখানে মাঘ মাসে উরস অনুষ্ঠিত হয়। সেই বিষয়ে আমি পরে চলে আসছি। এখানে একটি বেঞ্চের মতো সুন্দর করে পাকা করে রাখা হয়েছে, এখানে অনেকেই বসে বিশ্রাম নেয়। আর এই পাশে বেশ কয়েকটি দোকানপাট রয়েছে, তবে এখানে কোনো বাজার বসে না। এটি আসলে আমি প্রথমে মনে করেছিলাম যে এখানে হয়তো বা কোনো হাট বা বাজার বসে, ঠিক এরকম না। তবে এই বট গাছটির আমি চারপাশে পায়চারি করে ঘুরে ফিরে দেখলাম, যতই দেখতেছিলাম ততই মুগ্ধতা বেড়েছিল। এবং বট গাছের কিন্তু পাতাগুলি দেখতে পাচ্ছেন যে কতটা সজীব সতেজতা রয়েছে, কারণ এখন কিন্তু বসন্তকাল, স্বাভাবিকভাবে গাছে গাছে নতুন পাতা গজাবে, এটাই কিন্তু স্বাভাবিক বিষয়।
প্রিয় দর্শক বন্ধুগণ, এখানে আমি একজন প্রবীণ মুরব্বী কাকার সাথে দেখা হলো, এখানকার স্থানীয়। তো কাকার সাথে কাছ থেকে জানবো যে এই বট গাছ সম্পর্কে দুটি কথা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা আপনি?
জি।
আচ্ছা, এই বট গাছটা কাকা কতদিন বয়স হবে এটা আপনার ধারণা?
এইটা আমরা ছোটবেলার থেকে দেখতাছি এইরকমই।
এইরকমই। আপনার বয়স আনুমানিক কত কাকা?
মনে করুন 65।
65 বছর।
জি।
তার মানে সংগ্রামের অনেক আগে আপনাদের জন্ম, সংগ্রাম সম্পর্কে আপনার ধারণা আছে।
জি জি জি।
তো এখানে আসলে এই বটগাছটার উৎপত্তি কিভাবে মুরব্বীদের কাছ থেকে কতটুকু জানেন আপনি?
আমি জানতাছি, হেরাও কয় যে এইটা আমরা কইবার পাই না।
আচ্ছা আচ্ছা। তো এখানে একজন দেখলাম পীর সাহেবের মাজার রয়েছে, পীর সাহেবের মাজারের ওই গাছ থেকে কি বটগাছের উৎপত্তি কিনা সেটা কি জানেন কিছু?
না।
না, মানে পীর সাহেবের সাথে বটগাছের কোনো সম্পর্ক নাই?
না না।
আচ্ছা, এখানে কি কোনো সাপ্তাহিক হাট বসে?
না, কোনো হাট বাস না।
তাহলে এই মাঠটা কিসের জন্য কাকা?
মাঠ এটা মনে করুন যে মাজারের জন্য।
ও, মাজারের জন্য মাঠ করা হয়েছে। আর এই বটগাছ বহু পুরনো, মানে আপনার বাপ দাদাদের কাছে শুনছেন যে এখানে এই বটগাছ
হ্যাঁ, এইরকমই।
যাক, এখানে কি বাৎসরিক কোনো উরস হয়?
হ্যাঁ, উরস হয়।
এটা কি মাসে হয়?
এই মাঘ মাসের পূর্ণিম। মাঘের পূর্ণিমা।
মাঘ মাসে পূর্ণিমার মাঝে এখানে বাৎসরিক উরস হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে।
জি।
তো এখানে এই যে আমরা দেখছি যে হযরত শাহ শীতল নুরি রহমতুল্লাহ মাজার শরীফ, ওইটার নাম অনুসারে এখানে উরস হয়।
হ্যাঁ, জি জি জি।
যাক কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দরভাবে তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় বন্ধুগণ, আপনারা যদি কেউ এই শাহ শীতল রহমতুল্লাহির মাজার শরীফ যদি জিয়ারত বা ভিজিট করতে চান, তাহলে এখানে আসার জন্য বেশ কয়েকটি রাস্তা রয়েছে। আমি আপনাদেরকে সবগুলি রাস্তা বলে দিতে চেষ্টা করব। আপনারা প্রথমত আসতে পারেন এখানে ঢাকা থেকে বাস যুগে নালিতাবাড়ি, নালিতাবাড়ি নেমে আপনারা এখানে সোজা অটোরিকশা যুগে চলে আসতে পারেন। বলতে হবে যে আমরা শাহ শীতল নুরি রহমতুল্লাহির মাজার শরীফে যাব, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। অথবা বলতে পারেন যে পানিহাতা যে পর্যটন কেন্দ্র রয়েছে নালিতাবাড়ী জেলার, নালিতাবাড়ী উপজেলার শেরপুর জেলার এই পানিহাতা যে পর্যটন কেন্দ্র থেকে প্রায় 2 থেকে 2.5 কিলো দূরে রয়েছে এই শাহ শীতল রহমতুল্লাহির মাজার শরীফ এবং এই বটগাছ। অথবা আপনারা হালুয়াঘাট হয়েও আসতে পারেন। হালুয়াঘাট থেকে আপনারা অটো রিক্সার দিকে বাগাইতলা বাজার হয়ে ওইখানে সরাসরি আসতে পারেন, অথবা বর্ডার রোড হয়েও আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।